সালামু আলাইকুম। আপনি কি বেগুন চাষ করেন কিন্তু চারা লাগানোর পর গাছ এভাবে দুর্বল হয়ে যায়, ফুল আসে কিন্তু ফল ঠিকমতো ধরে না? মনে রাখবেন, ভালো ফলনের শুরু হয় ভালো চারা থেকে। আজ আমরা আপনাদের দেখাবো Planting King Quality বেগুনের চারা আমাদের একে AKAgro নার্সারির, যা আপনার চাষে দিতে পারে বেশি ফলন আর বেশি লাভ। বাজারে অনেক বেগুনের চারা থাকে, দুর্বল শিকড়, রোগের সমস্যা আর লাগানোর পর টিকে থাকার ঝুঁকি। ফলাফল সময় নষ্ট, টাকা নষ্ট, প্লাস পরিশ্রম আপনার বৃথা। কিন্তু আমাদের নার্সারির Planting King Quality একদম আলাদা। আমাদের বেগুনের চারা তৈরি হয় কোকোপিট ও উন্নত বীজ থেকে, সঠিক নার্সারির কেয়ারে, সম্পূর্ণ রোগমুক্ত পরিবেশ। এই চারা শিকড় হয় শক্ত ও গভীর, পাতা হয় ঘন সবুজ। এই কারণেই প্লান্টিং কিংয়ের চারা মাঠে লাগানোর পর দ্রুত মানিয়ে নেয়, গাছ শক্ত হয় আর অল্প সময়েই ফুল ও ফল ধরে শুরু করে। বড় বেগুন, বেশি উৎপাদন, বেশি লাভ। আপনি যদি হন পেশাদার কৃষক, বাড়ির আঙিনায় চাষ করেন অথবা ছাদ বাগানে করেন, Planting King Quality বেগুন চারা আপনার জন্য একদম পারফেক্ট। ভালো চারা মানেই ভালো ফসল। আজই অর্ডার করুন একে AKAgro নার্সারিতে Planting King Premium বেগুন চারা। ধন্যবাদ।